নম সবস্ত্রায় বামা কালিকা দান করবে। আর rachana banerjee, rachana banerjee নামস্য গৌতম গোত্রস্য সপরিবার স hooghly জেলা লোকসভা কেন্দ্রে পূজানীয় শুক্লকর বেকনীয় মৎস্যধারা সহিত।
মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর আন্দোলনের মধ্যে দিয়ে বাংলায় ক্ষমতায় আসেন। আর এবার দেখা গেল ডাকাত কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার করছেন রচনা। হঠাৎ করে বিজেপির ধাঁচে মন্দির কেন, এই নিয়ে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। এবারে একেবারে যে ছবিটা আমরা দেখতে পেলাম, একেবারে আনুষ্ঠানিকভাবে যেন রাজনৈতিক ময়দানে নিজের সফর শুরু করে দিলেন। বলা চলে একেবারে দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকে রচনা বন্দ্যোপাধ্যায় একেবারে বাংলার ঘরে ঘরে মেয়ে বউদের সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য তিনি যেন চূড়ান্ত পর্যায়ের প্রচার পর্ব শুরু করে দিলেন। এবারে তিনি hooghly লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। দুপুরে সিঙ্গুরে পৌঁছন তৃণমূল প্রার্থী। সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে পুজো দেন, তারপর পদযাত্রা করে যান রতনপুর লোহাপট্টিতে। শনিবার দিনভর নিজের কেন্দ্রে বিভিন্ন কর্মসূচিতে যোগ দেন রচনা। সন্ধ্যায় চুঁচুড়ায় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। চলো মার্চ hooghly তে প্রার্থী হিসেবে প্রচার শুরু করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। শনিবার তিনি সিঙ্গুর হয়েই তার প্রচার শুরু করলেন। এদিন তিনি সিঙ্গুরের বিখ্যাত ডাকাতকালী মন্দিরে পুজো দেন। সেখানে পুজো দিয়ে তিনি hooghly তে লোকসভা নির্বাচনের প্রচার আরম্ভ করেন। তিনি বলেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের মাটি থেকে আন্দোলন শুরু করেছেন, আমি এই মাটি নিয়ে যাব দিদির কাছে। কি বলছেন রচনা, শুনব।
আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাব। আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাব।
এই ডাকাতকালী মন্দিরে অভিনেত্রী তথা তারকা প্রার্থীকে দেখতে ভিড় জমিয়েছিলেন স্থানীয়রা। ভিড় উপচে পড়ে মন্দির চত্বরে। সেখানে শঙ্খ বাজিয়ে উলু দিয়ে তাকে আমন্ত্রণ জানানো হয়। এরপর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে রচনা একশো আটটি জবার মালা দিয়ে মায়ের পুজো দেন। পুজোর সামগ্রীতে ছিল নারকেল, মিষ্টি, তাঁতের শাড়ি। এদিন পুজো দিয়ে নিজের হাতে আরতি করেন রচনা। এরপর তিনি মায়ের আশীর্বাদ নিয়ে বেরিয়ে এসে শুরু করলেন প্রচার। মা কালীর কাছে নির্বাচনের সাফল্য কামনা ছিল তার বিশেষ প্রার্থনা।
অনেকদিন ধরেই মনস্থির করে রেখেছিলেন রচনা। পুজো দিয়েই আত্মবিশ্বাসী রচনা মন্দির থেকে বেরিয়ে এলেন একশো শতাংশ জয়ী হব ভোটে এই বলে। রাজনীতির ময়দানে বক্তব্য রাখতে গিয়ে অনেক সাবধানী রচনা। প্রথমে তিনি অনেক কথা বলে ফেলেছিলেন, যেগুলি বিভিন্ন মাধ্যমে বিকৃত করা হয়েছে। সেই অভিযোগ জানিয়ে তিনি এদিন জানালেন, এটা দিদি নাম্বার ওয়ানের শো নয়, এখানে অনেক হিসেব করে কথা বলতে হবে। প্রাক্তন অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে টক্কর হবে তার। আর এই কেন্দ্রে বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন রচনা। আর একেবারে বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন লকেট। রচনার মতে লকেট বিরূপ মন্তব্য করলেও তিনি কারোর সম্পর্কে বাজে মন্তব্য করতে চান না। চলুন শুনে নি কি বলেছেন রচনা।
আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাব। আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাব।
ভোটের মরশুমে একেবারে সরগরম আর চলছে এভাবেই ভোটের প্রচার। আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাতে পারেন কমেন্ট সেকশনে। আর অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন আজ তক বাংলাকে।